একবার বোঝার চেষ্টা করেন আপনি কোথায় আছেন, কার সাথে আছেন, কিভাবে আছেন। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, তারা আপনার খুব ভালো চায়, কিন্তু আপনি যদি কোনো বিষয়ে জয়ী হয়ে যান, তাদের ভিতরটা কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যায় হিংসায়। আবার আপনি যদি পরাজয় বরণ করেন, তাদের ভিতরটা কিন্তু খুশিতে নাচতে থাকে। বুঝতে পারেন আপনি কোথায় আছেন। এ তো একজন মানুষের কথা, যখন জাতির কথা হয় তখনও কিন্তু অন্যরকম হয়। সেটাও কিন্তু এরকম ভালো করে খেয়াল করেন। সেটা হলো, যদি নির্বাচন হয়, মনে করেন যে দল ক্ষমতায় ছিল সে আপনার উপরে, দেশের উপরে অন্যায় করছে, অত্যাচার করছে, চাঁদাবাজি করছে, দুর্নীতি করছে, এই দলটাকে আপনারা ভোট দিবেন না, অন্য দলটাকে ভোট দিবেন। ভোট দিয়ে অন্যটাকে জিতায়, মানে এটাকে উদ্দেশ্য হলো এই দলটাকে হারাবে, পরাজিত করবে। যখন এরকম দল পরাজিত হয়, তখন কিন্তু তারা এই জাতিগতভাবে তারা আনন্দ করে, উৎসব করে। আগামী নির্বাচনে কোন দল পরাজিত হইলে মানুষ খুশিতে নাচবে?